আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে গরুর পায়া বা নেহারি। আমরা এটাকে অনেকে অনেক নামে বলতে পারি, খাট্টা বা নেহারি। যাই হোক, খাট্টা বা নেহারি যেটাই বলুক না কেন, চলুন রান্না শুরু করা যাক। আমি এখানে নিয়েছি আড়াই কেজি গরুর পায়া। এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি তিন থেকে চারবার। এখন ফুটান্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এখন যেই হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে পায়াগুলা নিয়ে নিলাম। দেখেন ধোয়ার পরে কত সুন্দর দেখা যাচ্ছে। এখন চলুন মশলা দেওয়া যাক। মশলা দিব দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়া দুই চামচ দিতে হবে না, এক চামচ দিলেই হবে, কারণ এগুলাতে মশলা তো লাগে না। এখন দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া এক চামচ, এক চামচ হলুদের গুঁড়া। এখন দিব দুই চামচ লবণ। লবণটা আসলে একটু বুঝে শুনেই দিবেন, কারণ অনেক পানি দেওয়া হবে তো, যদি পরে লাগে আবার দিতে পারবেন। এখন দিয়ে দিব এক বাটি পেঁয়াজ, দিব দারচিনি, তেজপাতা, এলাচ, লং এগুলো দিয়ে দিব। এখন দিব সরিষার তেল এক কাপ। এক কাপ সরিষার তেলই লাগবে, তেল এত লাগে না, কারণ নিহারি রান্নাতে তেল কম লাগে। আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, অসুবিধা নাই, যে যেটা পছন্দ করে সেটা দিয়ে রান্না করতে পারেন। এখন আমি সব মশলাগুলা পায়াগুলাতে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। যতক্ষণ না মাখানো হবে অতক্ষণ সুন্দর করে মেখে নিব। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিব। এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়েও রান্না করতে পারেন, আমি গরম পানি দিয়েছি, তবে গরম পানিটা দিলেই ভালো, রগগুলা ফুলে ওঠে। এখন চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে অপেক্ষা করব একটা বলক হওয়া পর্যন্ত। একটা বলক আসলেই আমি দিয়ে দিব আট দশটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে লো টু মিডিয়ামে রেখে রান্না করব। এখন রান্নার শেষ হওয়ার অপেক্ষা। ছয় ঘন্টা পর ফিরে আসলাম। দেখেন কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব একটু তেঁতুল। আমি তেঁতুলটা আগে আগেই গুলিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। অনেকে অনেক কিছু দেয়, অনেকে পাউরুটি গুলিয়ে দেয়, আটা বেজে গুলিয়ে দেয়, আমি এগুলো কিছুই দিই না। এখন একটা ফোড়ন তৈরি করব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ, এক মুঠো রসুন, দিয়ে দিলাম আট দশটা শুকনা মরিচ। এখন এগুলাকে ভালোভাবে নেড়ে একটা ব্রাউন কালার নিয়ে আসব। এখন ব্রাউন কালারটা আসলে এখন দিয়ে দিব নিহারিতে।
ফোড়নটা দিয়ে ভালোভাবে নেড়ে দিব, নেড়ে রেখে দিব দশ মিনিট। এখন এইভাবে রান্না করলে হোটেলে যেতে হবে না। এই রেসিপি ফলো করে রান্না করে খাওয়ালে যে কেউ আপনার প্রশংসা করবে। দেখেন কত সুন্দর হয়েছে। এখন পরিবেশন করে দেখাবো। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। দেখেন পরিবেশন করে দেখালাম, কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা। ভালো লাগলে রান্না শুরু করে দেন। সকালের নাস্তায় বিকালের নাস্তা নিহারি দিয়ে খেতে খুবই মজা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন।